নিরাপদ সর্দার রয়েছেন আমাদের সঙ্গে, সিপিএম নেতা এবং প্রার্থীও বটে। নিরাপদবাবু, আমরা sandeshkhali নিয়ে ইস্যু দেখেছি, সেখানে জমি কেড়ে নেওয়ার অভিযোগ সহ একাধিক অভিযোগ উঠেছিল এবং এই পিঠে বানানো এই কয়েনেজটা সামনে এসেছিল, ধর্ষণ, শ্লীলতাহানি এই সমস্ত অভিযোগ সামনে এসেছিল। Mampi Das অন্যতম আন্দোলনকারীদের মুখ, তাকে আজকে যখন জেল হেফাজতে যেতে হচ্ছে, কোন জায়গায় দাঁড়াচ্ছে গোটা বিষয়টা, আপনার কি মত?
দেখুন, sandeshkhali র যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনটাকে তো এখন মানে আড়াল করার চেষ্টা করছে সবাই। মানে sandeshkhali র আন্দোলনটা ছিল রুটি রুজির আন্দোলন, মা বোনেদের আত্মমর্যাদা রক্ষার আন্দোলন। সেই আন্দোলনটাকে মানে একরকম বলা যেতে পারে বিজেপি তারা ওটাকে একটা মানে রাজনৈতিক দলের রূপ দেওয়ার চেষ্টা করেছিল। আমি বারে বারেই বলেছিলাম যে ওখানকার মা বোনেদের মানে 100 দিনের কাজের টাকা, পাট্টা জমি লুট, বর্গা জমি লুট, কাজের টাকা পায় না বলে চাইতে গেলে তাদেরকে অত্যাচার করা হয়, মারধর করা হয়, বাড়ির লোককেও মারধর করা হয়, নানানভাবে টর্চারিং হয়। এমনকি ফিশারিতে যে জমির টাকা লিজ আছে সে টাকাটাও তারা দেয় না। এই সমস্ত ছিল হচ্ছে ভিত্তি, আন্দোলন ছিল। কিন্তু দেখা গেল বিজেপি এটাকে রাজনৈতিক রূপ দিতে গিয়ে এখন নতুন নতুন করে নাটক উপস্থিত করে বিজেপি তো এই যে বাকি যে গল্পগুলো হচ্ছে Mampi Das থেকে, এরা তো কিসের আন্দোলনের রূপ মুখ ছিল বলুন তো দেখি? এরা তো এদের জন্য লড়ছিল, কিন্তু বিজেপি তাদেরকে সামনের সারিতে নিয়ে এসে এখন প্রকৃত আন্দোলনকে আড়াল করার চেষ্টা করছে। সেই জন্য আমি মনে করি মানে এখন তো ওর যাদের যা জেল হেফাজতে হচ্ছে সে তো আইনগত ব্যাপার, সেটা আইন দেখতে থাকবে নিশ্চয়ই। কিন্তু যে ঘটনাটা ঘটাচ্ছে ওরা দুটো দলেই ঘটাচ্ছে, তৃণমূল এবং বিজেপি। কখনো বিজেপি করছে, কখনো তৃণমূল করছে। আসলে এই দুটো দলই দেখছে যে ওরা যা চেয়েছিল বামফ্রন্টের এই সংগঠনটা একেবারে দুর্বল ছিল, এইসব আন্দোলন করতে গিয়ে সেই বামফ্রন্টের শক্তি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে কখনো কখনো ওর মনে করছে, বিজেপি মনে করছে এটাকে বাঁচিয়ে রাখতে পারলে আমি অক্সিজেন পাবো, আবার কখনো কখনো তৃণমূল মনে করছে এটাকে বাঁচিয়ে রাখলে আমি অক্সিজেন পাবো।
একদমই।
এই দুজনের এই চর্যা এই sandeshkhali ভোটারদের, sandeshkhali মানুষকে সাংঘাতিকভাবে বিব্রত করছে।
আচ্ছা আচ্ছা, একদমই একদম। অনেক ধন্যবাদ নিরাপদবাবু। আমরা তৃণমূলের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, আপনি জানেন মাম্পি দাসকে 7 দিনের জেল হেফাজতে পাঠানো হয়েছে। আমরা নিরাপদ সর্দারের সঙ্গে কথা বলছিলাম, তার অভিযোগ গোটা বিষয়টাই রাজনৈতিক ফায়দা লুটতে তৃণমূল এবং বিজেপি নাটক তৈরি করেছে। sandeshkhali র আন্দোলন রুটি রুজির ছিল, সেইখানে এই ধরনের অভিযোগগুলো বিজেপি সামনে এসেছে এবং দুই দলই রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে Mampi Das, যার বেল আজকে রিফিউজড হয়েছে sandeshkhali আদালতে জেলা কোর্ট থেকে, তার বিরুদ্ধে অভিযোগ কি ছিল? তিনি মহিলাদের দিয়ে মিথ্যে রেপের অভিযোগ করিয়েছিলেন। এবং এটা তো ঘটনা, sandeshkhali র ঘটনায় সারা বাংলার মা বোনেদের কাছে, মহিলা ভোটারদের কাছে একটা বার্তা দিতে চেষ্টা করেছিল ভারতীয় জনতা পার্টি, কিন্তু সেটা যে পুরোটাই মিথ্যের ওপর দাঁড়িয়ে হয়েছিল। প্রথম সেটা সামনে আসে ওই ফেক, ওই ফলস, আমাদের যে ভাইরাল ভিডিও, সেই ফেক রেপ রিপোর্টটা ভাইরাল ভিডিও গঙ্গাধর কয়ালের মাধ্যমে সামনে আসে সারা দেশের মানুষের কাছে। এবং তারপরে এক নির্যাতিতা বলে যাকে দাবি করা হয়েছিল, আপনাদের চ্যানেলেই দেখলাম তিনি নিজেই বলেছেন যে তার উপর তো কোনো রেপ হয়নি বা অত্যাচার হয়নি। তাকে বলা হয়েছিল শাহজাহান বাহিনীর বিরুদ্ধে একটা এফআইআর করতে হবে যে তারা এখানে জমি সংক্রান্ত কোনো গন্ডগোল বা তাদের উপরে মানে পলিটিক্যাল ঝামেলা। তাকে যখন থানায় নিয়ে যাওয়া হয়, সেই নির্যাতনকারিনী বলে যিনি সই করেছিলেন রেখা পাত্র, মহিলা কমিশনের চেয়ারপারসন নিজে প্রেজেন্ট ছিলেন, সাদা কাগজে তাকে সই করানো হয়। তিনি জানেনও না যে তিনি কোন অভিযোগে সই করছেন। তারপর যখন তিনি বাড়ি ফিরে আসেন, পরবর্তীকালে তিনি জানতে পারেন যে তার নামে বয়ান লেখানো হয়েছে যে তাকে রেপ করা হয়েছে। কত বড় মিথ্যা প্রোপাগান্ডা করেছিল এই মাম্পি দাসের মতো নেত্রীরা, রেখা পাত্রের মতো নেত্রীরা, with the help of Women's Commission of India chairperson. আমরা খুব দ্ব্যর্থহীন ভাষায় বলছি, সিবিআই, ইডি এজেন্সিগুলো বিজেপির চাকর বাকর হয়ে গেছে। তার সাথে সাথে এই মহিলা কমিশন, এসসি কমিশন, শিশু অধিকার রক্ষা কমিশন, এগুলো সব বিজেপির চাকর বাকরে পরিণত হয়েছে। আজকে মাম্পি দাসের এই ঘটনা আদালতকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আদালত যে রায় দিয়েছে তাকে আমরা welcome করছি।
হুম হুম
এই রায় প্রমাণ করে দিল যে বিজেপি যে ভয়ঙ্কর মিথ্যা ষড়যন্ত্রের পরিকল্পনা sandeshkhali জুড়ে করেছিল, সেটা আজকে আদালতের এই রায়ে এক্সপোজ হয়ে গেল যে মাম্পি রায় ওখানকার মহিলাদের ভুল বুঝিয়ে তাদের দিয়ে সাদা কাগজে সই করিয়ে ফলস রেপের অভিযোগ করেছিল।
হ্যাঁ,
আজকে আদালত, মহামান্য আদালত, জেলা কোর্ট মাম্পি দাসের বেল রিজেক্ট করে তাকে জেলে পাঠানোর ব্যবস্থা করছেন। আগামী দিন যে কটা ওখানকার বিজেপি ষড়যন্ত্রকারী এই একই কাজ করছেন, প্রত্যেকের স্থায়ী স্থান হবে জেলের পেছনে। কারণ মহিলাদের সম্মান 2000 টাকার বিনিময়ে বাজারে বিক্রি করে দিয়েছে বিজেপির মহিলা মোর্চা এবং বিজেপির নেতৃত্বরা। শুভেন্দু অধিকারীকেও এই একই সাজা দেওয়া উচিত, কারণ মূল পরিকল্পনার মাস্টার মাইন্ডের নাম শুভেন্দু অধিকারী। সবার আগে জেলে পাঠানো উচিত শুভেন্দু অধিকারীকে, তারপরেই রেখা পাত্রকে জেলে পাঠানো উচিত। এই মাম্পি দাসের অন্যতম সহযোগীর নাম ছিল রেখা পাত্র, যে নিজে রেপ ভিকটিম সাজিয়েছে 2000 টাকার বিনিময়ে।
অনেক ধন্যবাদ অরূপবাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।